Shakib Khan জানালেন, কারফিউ যাতে দ্রুততার সঙ্গে তুলে নেওয়া হয় এবং দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়, ছাত্ররা তাদের পড়ালেখায় মন দিতে পারে এবং সাধারণ মানুষ স্বাভাবিকভাবে অফিস আদালত করতে পারে। সবাই এখন ঘরমুখো হয়ে গেছে। রিক্সা চালক থেকে শুরু করে যারা দিন আনে দিন খায়, দিন মজুর, তাদের অবস্থার পরিস্থিতি খুবই খারাপ। এদের অবস্থা দেখলে চোখে পানি আসে। সুপারস্টার শাকিব খান বলেন, আমরা যারা বিত্তশালী আছি আমাদের উচিত এ সকল মানুষের পাশে এসে দাঁড়ানো। শাকিব খান বলেন, বরাবরই আমি যা করি আমি কখনো কাউকে দেখিয়ে করি না, আমি যা করছি আমার মতো করেই আমি করছি। আপনাদের শুধু এতটুকু আবদার, বন্যা হলেই এগিয়ে আসেন, কিন্তু দেশের এই পরিস্থিতিতে মানুষ যে 7টি দিন 8টি দিন না খেয়ে আছে ঘরে, আপনাদের তো কারো কোনো অ্যাক্টিভিটিস চোখে পড়েনি। সবাইকে সুপারস্টার শাকিব খান এও অনুরোধ করলেন, আপনারা যারা সবসময় নিজেকে সমাজসেবী বলে দাবি করে আসছেন তাদের উচিত এবার পাশে দাঁড়ানো সেই সকল দিনমজুরের যাদের রুটি রুজি বন্ধ হয়ে গেছে। এভাবে একটি দেশ চলতে পারে না। দ্রুততার সঙ্গে যেন সকল পরিস্থিতি স্বাভাবিক হয়, সুপারস্টার শাকিব খান এই কথাই জানালেন। এদিকে সুপারস্টার শাকিব খান কারফিউর কারণে তার সন্তানের সঙ্গে দীর্ঘদিন দেখা হয়নি। শাকিব খান ইন্টারনেট সেবা পায়নি, আব্রাম ছিল অপু বিশ্বাসের কাছে। হঠাৎ করে ইন্টারনেট এক সপ্তাহ পর খুলে দেওয়ার পর আব্রামের সঙ্গে কথা হয় শাকিব খানের। আব্রাম বাবার মুখটি দেখে কান্না করতে থাকে। অপু বিশ্বাস জানিয়েছেন, এই 7টা দিন সুপারস্টার শাকিব খানের কাছে যাওয়ার জন্য আব্রাম কেঁদে কেঁদে অস্থির হয়ে গেছে। বাবাকে কাছে না পেয়ে আব্রাম শুধু বলছে, বাবার কি হয়েছে, আমি বাবাকে দেখতে চাই, তুমি আমাকে নিয়ে যাও। কিন্তু কারফিউর কারণে তো কেউ কারো কাছে যেতে পারেনি। অপু বিশ্বাস তিনি তার বাড়িতে আব্রামকে নিয়ে একাই ছিলেন, শাকিব খান ছিলেন তার নিজ বাড়িতে। এই পরিস্থিতিতে ছেলেকে না দেখতে পেরে সুপারস্টার শাকিব খান তিনিও ভীষণ কষ্ট পাচ্ছিলেন। দীর্ঘদিন পর ইন্টারনেট পেয়ে সুপারস্টার শাকিব খান ফেসবুকেও এখনো পর্যন্ত তিনি তার সন্তানের সঙ্গে যোগাযোগ করতে না পেরে অবশেষে তিনি ভিপিএন যোগে সন্তানের সঙ্গে কথা বলেছেন এবং ভিডিও কলে চ্যাট করেছেন। শাকিব খান আব্রামকে আশ্বাস দিয়েছে খুব দ্রুতই তিনি সন্তানের কাছে যাবেন। কারফিউ শেষ হলে সুপারস্টার শাকিব খান আব্রামকে তার কাছে নিয়ে যাবে।